আগুন যেও না।
ভালো আছিস?
বিবিকিউ পার্টি,
আমরা ভিডিও কাটবো, আসো।
আমরা বিবিকিউ পার্টি করতে চলে আসছি।
ওইটা এটা ভিডিও ভিডিও
আমি তো ওখানে তো জুম্বা ডান্স দেবো।
দেখে যা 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 মন চাই দেখে, হ্যাঁ যা মন চাই ইউটিউব live কোনো বিষয় না, ফেসবুক live না।
কি live?
এই রাত হয় আমরা আসো, দেখলো বোধহয় আগুন ধরে গেলাম।
এনিতে আগুন আসতেছে, এইটুক চলালে হবে না, আর লাগবে না। না
আমার শান্তি লাগে। এ এ বসে না রুটি রেডি করো, রুটি বানান লাগবে বহুত।
রুটি বানাতে হবে তো। রুটি বাইলে আনলি আনি বসে যাচ্ছি। আর ই পিঠে বেলুন গুলো ঠিক কর, তা পারবো।
মিম সর মিম,
পিঠে বেলুন গুলো এনে দাও সব।
live দিছো?
হ্যাঁ হ্যাঁ live দিয়ে ইউটিউবে
live করতেছো? কিসে দিছো?
তুমিও দিয়েছো মা, তুমিও ধরাই দিয়েছো দাও।
একটু ঘুরে আসি তাহলে, একটা লাইক দিয়ে তো আসি। ঘুরে লাইক একটা দিয়ে তো আসি।
সব গুল্লি ফিরলি আয় যে ইটি নিয়ে আয়।
আইছে
পিঠে বেলুন কয়টা আছে? এ ওকে কেন নিয়ে আয়? আমি
দুইটা ওনাকে আমাকে
যাচ্ছি, এই যে আমি বলে তোমার মায়ের ভাবি লাগি ডাকতেছে, ভাবি ভাবি বয়
আর নেই আমাকে
তো আমারটাও নিয়ে এসে দাঁড়াইছো মানে
বয়।
কি নিয়ে আসো, সবারটা ধরাইতো, তোরটাও ধরাইতো।
দো
হ্যাঁ মিনিট উঠে পড়ে থাকতো না, সমস্যা কি?
মানে ভিডিও ছাড়ি না তাহলে একটু লাইট চালালে সমস্যা নাই।
হুম live
তাহলে তো আমার স্ট্যান্ড নাই তো। এ আছে সেই ইটা প্লাস্টিকেরটা আবার আমি তাই না ওরকম দিয়েছিলে।
ও মেধা দেখ ফুলঝুরি, হ্যাঁ ফুলঝুরি
হুম
এ দা আমার ঘরে সেই লাল প্লাস্টিকের একটা স্ট্যান্ড আছে, একটু নিয়ে আয় দা যা।
এ মাউনি মাউনি আমরা ফুলঝুরি দেই মা, ফুলঝুরি বাজি
ওই তাই দিয়েছে
কোন যন্ত্রণা পেলাম ওখান থেকে রুটিটা নিয়ে আয় যা।
আনতেছি বাবা, আটা তো মারা বাবা
মিম আবার এনে এনে লাইটটা তুলছিস।
মা মা কোনে গেল?
এভাবে এই লাইটটা সরো তো,
ঘরে মনে হয় আটা এসে গেছে।
আমার ডাই নাই চার্জ।
যেভাবে তাকায় দেখতেছে তো সুয়ার পকেটের মধ্যে বলছে দেখ।
এ তা আসে না কে?
আসে নাকি লাইভ?
আমারটা তো ঘুরতে কি
নেট নেই তোমাকে এজন্য, নেট নেই এজন্য।
তো না দিছি
ওই যে তোমারটা আইছে বড় ভাবে নিয়ে আয় মেদা নিয়ে আয়।
আমি তো মোবাইলের নেটে চালাচ্ছি।
ভাবি আপনারা তো এনে ভিডিও করবেন, ওদিকে আটা সিদ্ধ দিয়ে
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন? অনেক সুন্দর লাগছে এই পরিবেশে।
আমরা এই জায়গা বসে স্যান বসে আনতেছি।
এ এটা এটা একটু সরাই, আমারটা এর উপর দিবানি।
কাকি আটা ছাড়াই আনতেছে,
আসসালামু আলাইকুম ম্যাম, কেমন আছেন? অনেক সুন্দর লাগছে এই পরিবেশ।
আটা ভালো হয় কাড়া দিতে না, রুটি ভালো হয় না।
লিমা আমার প্রচন্ড কাশি হচ্ছে, আমি কথা বলতে
আমি বলতেছি
হ্যাঁ আমারটা আসে না কে?
আমরা আসলে একটা বারবিকিউ পার্টি করব, যে কারণে প্রস্তুতি নিচ্ছি। এই যে এখানে আগে এখানে কয়লা তৈরি করব, এখানে কয়লা পাওয়া যায় না ওইভাবে, এই জন্য আগে আমরা কাঠ পুড়িয়ে এখানে কয়লা তৈরি করব।
আমি তোর আপা লাগি
কয়লাটা যখন হয়ে যাবে আধা ঘন্টা এক ঘন্টা পরে, তখন আমরা এখানে বারবিকিউ করব। আর যেটা দিয়ে করব সেটা এখানে একেবারে অন্ধকার দেখতে পাচ্ছেন, এই যে সবকিছু মাখিয়ে রেখেছি, এটা দিয়ে আমরা করব।
দেখ সময় ডাকতেছে ভাবি ভাবি।
আগুনের তাপ ভালো, শীত চলে যাচ্ছে ভালো।
না না আশেপাশে কোনো শীত নেই।
তাই দেখাচ্ছি আগুনের তাপ আসছে।
পিড়ে বেলুনটা নিয়ে আসছেন। হ্যাঁ
আনবেন আমার ফিরে গেল না।
তুই তো আর live এর অনুমতি পাইস না, তুই কোন কি করবি?
তিন চারটে ফিরে বেলা করে সবাই ধরলে একদিক।
কে একবার তো গেছিলাম,
চুলাই থাকবো না রুটি?
একবার গেছিলাম তাই না বড় ভাবি তোমাকে বাসাতে?
হ্যাঁ ভাবি, চুলাই থাকবেন না রুটি?
হুম,
হুম।
হ্যাঁ,
স্যাকবো ওখানে, এখান থেকে বসে বানাই দেবো বুঝলেন, আর উনি বসে একজন স্যাকবে।
ও এই জায়গাতে বানাই বানাই দেবো।
হুম,
তো তোমার আগুনই তো দেওয়া যাচ্ছে।
ওই যে কি ভিডিও চলতেছে না?
ব্যাপার হয় না একটা
কি
তুমি আরেকটা আনো, তুমি আরেকটা আনো।
হুম
হয়েছে এবার
আছেই তো, কেন হবে না?
এক পাশে কে? হুম।
হুম,
ANAHITA যায় না।
ওটা পরিষ্কার দেখা যাচ্ছে আম্মু।
ওটা ওটা ধরা যায় না, ওই দেখো
যা এ মামি, এটা ধরে দেন তো মামুনির কাছে।
হুম,
এ মামি,
বড়
হয় না তো,
এ ছোট মামুনি, এটা ধরে দাও ওর রুমাল কাছে যাবে।
ভাবিটা নেট পাচ্ছে না কে? কি আসো আসো
নেট পাচ্ছে না, আপনারটা ঘুরতেছে ভাবি।
ওটা নয় জন।
আমি কি হয়েছে? হ্যাঁ মা,
বলে না।
কি ভালো গরম লাগছে।
হ্যাঁ, শীত চলে যাচ্ছে, তাই
দেখতেছে কি হচ্ছে এখানে।
আগুন ফোয়ানো হয়ে গেছে।
ভেরিফাই কোর্স আছে তোর নাম্বারে।
তুমি আটা এখনো ইয়েরও নাই।
Happy birthday to you.
Happy birthday to
Happy birthday to you.
এ এসে কি না
হুম, আনএবল কানেক্টেড, ও তোমার ই পাচ্ছে না, নি ওয়াইফাই ভালোভাবে পাচ্ছে না, বুঝো না তুমি।
না কি
এ মেলা মানুষের ইস্যু নাই হয়ে গেছে নাকি ইস্যু কমিছে। তোর স্যান্ডেল কি বাইরে বেরাইছে?
হ্যাঁ
তোর স্যান্ডেল কি বাইরে বাইরে বেরাইছে?
আমার একটা দে রে এখানে।
কি হইলো?
তুই আমার আমার ডিস্টার্ব
তোরে নেই যে ফোন নাম্বারে ভেরিফাই কোড মোড কি দেখিস আসছে রিসিভ।
সব বার করবো না।
হুম,
আমরা ভিডিও ছাড়তেছে না তো সেই জন্য।
এনে কি হয়? এনে কি হয়? এনে কি
নো নো নো, নিচেরটা, নিচেরটা দাও,
না না, নিচে নিচে
নিচেরটা, নিচেরটা, নো নো,
নিচে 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 না।
নিচেরটা। সবাইকে একটু বিজয় দিবসের শুভেচ্ছা দিয়ে দাও তো তুমি।
খাই
হাই
খাই
বলো, বিজয় দিবস,
হুম,
দিবস হুম
দিবস।
তোমার ক্যামেরায় জায়গা ভোলা লাগে।
পদ্মা দাও, পদ্মা দাও, আমি পদ্মা দাও,
হ্যাঁ, কি পদ্মা দেবো?
আমার পদ্মা দাও, আমি খুলবো
কি তোমার পদ্মা দেবো?
তোকে দিনে হয়েছে দাঁত।
আলাদা
এইভাবে দেবো।
কি ওরে বাবা, সে পদ্মা মানে মাথায় কাপ।
ও।
হুম।
হুম
বাতানো
হ্যাঁ দিচ্ছি,
পাখি ভালো সুন্দর পাখি।
পাতা দাও,
এই যে দিচ্ছি, এই যে হ্যাঁ এই যে দিয়েছি পর্দা,
পাতা দাও, পাতা বানাইলো।
হ্যাঁ আপা আপা।
দিছি, আর লাগবে না থাক। ওলে সে পতাকা আনতে করছে বড় বড়।
এ ওই যে পতাকা, ওই যে পতাকা দে তো, ওই যে দেখ, ওই যে
বিজয় দিবসের
ওই যে পতাকা, পতাকা, এই যে পতাকা, পতাকা, পতাকা।
আপা দাদা দাও, ওই পাতা দাও।
কি আপা? ওই যে তোর ভাই দিছে।
আ কান্না করে না ভাইয়া, একটু নিক, ভাইয়া একটু নিক, ভাইয়া একটু নিক,
পাখি দাও দাও পাখি দাও দাও দাও। এ আর একটা কো
আর একটা
নে নে দল মুহি মুহি নে, মুহি মুহি নে, তা জানে বিকে
নে নে না, তা সাইরা দাও, তা সাইরা দাও। বাবা ওকে বাবা পাখি
ও কিন্তু চালো আর নিয়ে নিল।
ভাইয়া খেলবে না, কান্না করে না মা, কান্না করতে ভাইয়া ছোট না, ভাইয়া তোমার ছোট না, নি ওয়ানা সাইজ নেই নে বাবা,
দাও। এ মেদারে জানা ঘরে আর একটা আছে না, একটু নিয়ে আয়। এভাবে ঘরে একটা ছিল না, দাও মা দাও পাখি আপারে। হ্যাঁ তুই উঠিস কেনে?
তুই থাক কান্দে দেবো
আর ওটা তো তোমার সালে তো ওই তলে ছিল ময়লা তারা ধুয়ে মেরে দিয়ে ওটা ঘরে
ও
থাকবি
দাও বা আপনি দাও।
কি জানি কি লেখছিস তোর?
আ পতাকা পতাকা
করে তো দেওয়ার সময় কথা বললে কাশি আসছে।
দাও লাগা।
আজকে আমরা অনেক মজা করেছি, নানা বাড়িতে গিয়েছিলাম। আজকে আমার ছোট বোনের জন্মদিনের জন্য আমি একটা কেক তৈরি করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। লিমা অসংখ্য ধন্যবাদ, হ্যাপি বার্থডে জানিয়ে দিও বোনকে আমার পক্ষ থেকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা।
কি জানি
ANAHITA কার জন্মদিনে উইশ করছে? সে প্রতিদিনই ওরকম উইশ করে, যাকে পায় তাকে, তার বার্থডে চলতেই থাকে বছর ভরে। হাই ANAHITA, তোমাকে বিজয় দিবসের শুভেচ্ছা, তুমি দিয়ে দাও শুভেচ্ছা।
তোমারটা কি হয়েছে?
Lima aunty, Lima aunty, Lima aunty এসেছে ফোনে,
মামুনি তোমার ক্যামেরা খোলা কেন? তোমার ক্যামেরা
হ্যাঁ ওই জায়গায় একটু
আল্লাহ জানে
উপরে
মোছো।
লিমা কেবা শুনলাম
মোছো, ক্যামেরাটা মোছো।
আমাকে বলছে ওই যে লিমা আন্টি দেখো,
আল্লাহ হয় নাকি?
লিমা আন্টি
হ্যাঁ রে কত
স্বাধীন হচ্ছে দেশ।
এটি চলে গেছে
ওরা লাগানের ওইরকম কান্দা দেখা যায় ছোট ভাই, আর আমরা কালকে চলে যাবানি। আল্লাহ তাহলে তোর কান্দা দেখছি
এ তোরা একটু একটু পতাকাটা আইনে দে।
ঘুরতে পারলি না। আর ওই যে মেয়ে পাইরে দেবে তো। ও দাদি রে, ও দাদি রে, বাড়িতে আদান আদান মাইসে
এ দাও কি আনলো, এটা ভাঙলো।
এ ধর একটা ফুলকি কত দূর পর্যন্ত যাচ্ছে।
এবার কি এরে দেবে?
এই দেখ ভিডিও
ওই যে কি কথা
তাকে আইনে দিচ্ছে, তোমার আইনে দিচ্ছে, ওই যে আপা আনতে গেছে পতাকা।
কি মা
তাহার জন্য মানুষ
না বলো কোথায় যান
আমাকে বিটে জীবন হবে না বাবু, এসব থেকে কে
এরকম করতে হবে।
এটা ভাইয়া এটা ভাঙ্গে দমুস।
দুইজনে চল দুটো সাইড আমি এই রে আমরা এরকম করি শতাংশ শতাংশ কোনো আজে বাজেই না, দাঁড়ায় দাঁড়ায় কথা কব আর এরকম।
এ দেখ মেরা এটা ভাঙ্গে কি আনলো, ভাঙ্গে লাইছে লাঠি।
হ্যাঁ
দাদাই দাও
হ্যাঁ লাদাই দাও, লাদাই দাও।
ওই যে তোমারটা এখন তো তুই ওটা চাইছিস না, তোর গালের উপর ঠাস ঠাস করে চাই চল মারবে।
পরে পুরো ভাইরাল হয়ে গেলে যার যার পেজ নিয়ে পেজে কাজ করে খেয়ে বেড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবারই পেজ আলাদা পরে খোলে, বুঝছো?
এই দুটো দেখলে
ওই যে মা ওটা নাও, ওটা নাও, আর এটা দাও।
এই দুটো সত্যি সমস্যা নেই।
এনে
হয়।
হ্যাঁ
দাদাই দাও ভাইয়া।
এনে দাও।
কি যে হরে সব। আচ্ছা আমরা কি করে জানিস,
আপা
ওই যে
আমার
এটা দাদাই দাও।
live এ আসে
কি কয়েছিল
দেখ বিনি ক্যামেরাটা মুছতেছে না, আমার এত
সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা।
মুছে দে তো।
ভালো করে মুছে দে, হয়েছে একটুখানি।
ভাই দাদা
এবার ঠিক হয়েছে।
নেট নাই আমার।
এই জায়গা আবার একটু ভালো গরম আছে।
আছে
এই সাল হইছে কপাইলের, সাল হইছে কপাইলের
হয় ওই যে সতীন।
হ্যাঁ,
এটা দুইশো তিন আর একশো ভাইরাল।
বড় সতীনের মেয়ে।
সত্যি সত্যি
হ্যাঁ হ্যাঁ, সব বলতে হবে।
ভাই, এরা সোশ্যাল মিডিয়া তেমন তেমন দেখায়।
সত্যি
সতীন কষে দাও, সতীন।
ওরা এইভাবেই তো জীবন চলে।
সত্যি সত্যি।
জীবন প্রতি মাসে মানে কয় লাখ টাকা পায় তার কোনো ঠিক নেই,
হুম
ভাই এখান থেকে মুসলমান লাল লাল।
ওঠে না।
তেল দিয়ে কিলো দিয়ে
কি
কি মা
ইউয়া
ভ্যাসলিন টেসলিন
দিছি
মা
টাইনে দেবে দাদা, বউ আবার উঠে
মানা মানা
এই সব একখানে হয়েছে shapla.
একে আজকের তা নাকি?
না না নো আবার উঠে যাবে।
হ্যাঁ
এদিকে অনেক আগে মামুনি
এই যে
সামিয়া এ সামিয়া সামিনা
এবার আটা কনে থুইছো?
নিয়ে
এ সামিয়া
কোন এটা
কি
এ সামিয়া
এই সাকিবের বোন
তোড়ায় দাঁত ফেলাই দেবো না। বলেছি না মামনি, বলো ছোট মামনি, বলো ছোট মামনি।
মামনি বলো পাখি, মামনি বলো।
দুই তিন বউ।
হ্যাঁ বলতে হবে, হ্যাঁ
থাক, ডাহক ও এমনি ডাহে সবসময় মামনি ডাহে।
সামি
আটা কোহানে
ও সবাই যখন ডাকতি শোনে না তখন আছে ওই
সাবানি
তোরা আছে একে দলে হটাই দিই, তা কি আর
ছোট মামুনি কে তো আমরা জানি।
হ্যাঁ এনে ধর।
ওটা কার্টুন ধরাই দাও।
তুই মোবাইলটা চালাইছিস অলরেডি।
আর হলো বেয়াদব। আরে দেখবে না নে।
নেট চলে গেল কে ব্যাপার?
হ্যাঁ তুমি মোবাইল দেখবে?
তোমার কি এমবি আছে মামনি?
আমি তো এমবিতে চালাচ্ছি, আমার মা দুই তিন জিবি আছে।
নুমাই
কি
এ দা আটাটা নিয়ে
নুমাই নুমাই
আরে কোন জায়গা বার তো হলো তো জিজ্ঞেস করবো।
এ ভাবি আটা কই রাখছো?
এই সবাইকে বিজয় শুভেচ্ছা দাও সবাইকে, বলো বিজয়।
এ নেট চলে গেল কেন?
এখন এলে আবার বসে
এই দেখো হাই গাই
নেট চলে গেল কেন?
ওই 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 ভেঙে গেছে।
তাই
Hi guys,
আগাই দেবো এ মামুনি, এটা আগাই দেবো চলো।
like comment share, share বলতে হবে না।
দেখো না দেখো এ ভাবি এবার পতাকাটা সারিয়ে ফেলা তো না লাগলি। এই যে এটা দেখছি
দাও
এই সাইডে রেখেছি, আদান দিয়ে টাকা দাও, চুপি চুপি রেখে দিচ্ছি, আদান নেবে না।
না না আমি
হ্যাঁ সাইডে রেখেছি, একটু করে তোমারে দেবো। হ্যাঁ আদান ভুলে গেলে তোমারে দেবো,
না এখনই দাও এখনই দাও।
দেবো। হ্যাঁ
তাই
স্ট্যান্ড ছিল না, সেই স্ট্যান্ডটা দেওয়াতে যে
এই নে ধর,
ও রাতে দাও। ওই পতাকা দিতে এসে এতে এটা নে খেল ধর, এনে এটা দেখেন।
পড়ে যাচ্ছে আবার আবার পড়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে। হুম
বলো।
কয়জন আছে?
দিবস সারা দিবস সারা দিবস সারা দিবস সারা দিবস সারা দিবস সারা দিবস সারা
বারো জন।
ভাল লাগে না রসিয়া সুজন।
দিবস। ঠিক ঠিক আছে।
একটা গান গাও। কি দাও একটা গান গাও।
আসো গান গাই, আসো আমরা গান গাই। এই
গাবে না গান পুতুলের ওই গম পাড়ানোতে আমার দেখে আইসতে আইসতে আমার
এটা
আইতে
যাই ওই তোমার
এই
ঘুরে দাও।
দেওয়ার
দেখি যাইতে
সবাই একটা গান গাও একসাথে।
হ্যাঁ, আমরা
কি গান গাও?
দেখি
ভিডিও করবো না, আমি
বলো।
আমি ওইটা ঘুরে দাও আম্মু,
দেখি যে সারাক্ষণ তোমায় না
হুম,
এটা ঘুরে দাও।
দেখিলে ভাল লাগে ও রসিয়া
ওই দা আবার আইছেন।
থাক, তুমি এগুলো নাও, তুমি এগুলো নাও, বায়া হইলে নি, বায়া হইলে নি
এটা সারো, এটা সারো, এটা সারো, সারো। বাইঙ্গা সেরে ফেলতেছে।
চলো বাইকে গেলে তার দরকার নেই, দাও
এ বলো ভাবি, ধরো তো। গাবেন পুতুল।
আচ্ছা
এই নাও, কি গান গাবো কও?
হাতে নেই। তোরা কি গান পারিস? আমি কোনো গান বাংলাদেশের
দুধে দাও,
তুমি
পুরো পারি না, এক
দুধে
যেটা পারো সেটাই কও।
কলি ছাড়া, এক কলি ছাড়া কোনো
দুধে দাও আম্মু, দুধে দাও, দুধে
এক কত এক এক কলি।
তাহলে ওরাই গাও, কি জানি কালকে কি জানি হলো
দাও।
বাপ বিজয় না
আম্মু আচ্ছা
কি
সুজন নাকি?
সব দুধে দাও আম্মু।
বাহ মিস্টার বাদন বাহ।
আপনি যখন এই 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 একটা হাসি ভিডিও করে
এ এটা চাষের সাথে করবা।
আমি একটা আমি করি আয়
বাহ মিস্টার বাঁধন বাহ।
এ হয়।
এরাও এরাও দিবা, দেখো বাহ মিস্টার বাঁধন বাহ।
এ দেদাল কালকে ভিডিও করেছি। আরে নিজে
এ ভাই আমি থেমড়া সাথে সবসময়।
হ্যাঁ তাই করো, আমরা সাজবা আর হ্যাঁ
হ্যাঁ তাই আমার কেউ চেনবে না বাড়া।
দেখ।
থেমড়া যাওয়া বললাম তার কারণে এরা মানে ইয়ে রে
দুধ খাওয়া না তো
আরে আল্লাহ,
আমার তো দূর
সামিয়ানা
এটা কিন্তু সাইজে
দাও
আমার বোনে আছে তো বাইরে দেওয়া
দাও।
না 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 না।
হইতে আমি আসতে আসতে আমি আসবো রা ভাবি কালকে।
ওই মাঝে দেয় না প্লিজ।
না।
আর
এবেলা গান গাবা,
বাহ মিস্টার বাদন বাহ এনে কন
আমি
হুম,
ইসিবির সাথে আমরা ক্যামেরা ধরবেন
চলো সেই গানটা গাও, যে কি জানি ওই যে ওই যে ঝিরি ঝিরি জলে।
আমি পারি না কি সব কই।
ওটা একটা জনপ্রিয় গান।
চলো বিজয় দিবসের গান গাই।
এটাই রে।
চলো এসেছে এসেছে আবার ইলেকশন, জিতলে নৌকা
হ্যাঁ
কোনো টেনশন না ভাই, আমি খালেদা,
ষোলো কোটি ষোলো কোটি মানুষের
পরে পরে দিবানি
আমি খালেদা, আমি
এই বউ থেকে
না তো
হাসিনা না।
বিয়ে
এতদিন তো জীবনে কোনো শুনলাম না, তুই খারাপ
ওরে মামনি তুমি আজকে অবাক হয়ে যাবা, গাছ ভরা
না আমাদের দলের সব সব বিএনপি।
ওরে বাবা পুরো মানে গিজে গেছে,
আমরা আগে আমার আব্বু
কি মিছিল দেখলাম বিএনপি না সামিয়া
মানুষই শেষ হয় না।
কাশিয়ানি
থামবি এক চারটে দাঁত ফেলাই দিবানি বিয়াদব।
কাশিয়ানি বিশাল বিশাল মিছিল মিছিল গেল বিএনপি খালেদা।
কি নেবে অনেক
এটা সিলেক্ট করো কি গান গাবা।
shapla এখান তো সেই ভিডিওটা করে ফেলাই স্যান্ডেলের।
কোনটা
ওই আগুন হই না।
<laughs>
বারবিকিউ পার্টি শেষ হোক।
ওগুলো কিছু ছাড়ার নেই রে আমার
মামা বড় ভাবি বাংলি দোষ নেই,
পতাকা ছুঁড়ে লাগছে না।
কি ভাঙবি?
মামারা দিয়ে করো। আমারটা কোন ফেলালো?
ওই কি বাংলা দোষ নাই, একদম পাতলা।
কার কি বাংলাদেশে?
কিন্তু আমার এইটা মোবাইল করতাম।
ধরো এটা সারো।
ও বাবা,
ও পাখি আমার পাখি ভালো গরিব মানুষ, পাখি খুব গরিব পাখি,
এ আমারটা
ও গরিব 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 জন্য কায়দো না,
দেয় না কিছু তো টাকা,
স্টান লাল কালারের একটা।
ও গরিব। হ্যাঁ ও গরিব, কায়দো না, ওর জন্য
গরিব তুমি।
এই আমার লাল কালার এখন
কায়দো না, ও গরিব।
কোষ না। এ ভাবি সেটা তুমি আমার হাতে দিলে না স্টান তো কো অন্য বলে ফেলাই উনি।
হুম কারে? হ্যাঁ
তাহলে আমি ব্রেন ফিরে গেছে
থাকবে পরে দেখবেন। I cartoon দেখি, এই যে এই কার্টুন দেখবি,
না দিলে কোন তো
Hi guys, তাই চলে।
লাইক কমেন্ট বলো শেয়ার।
কি হয়ে গেছে বাদাবাদি,
শেয়ার শেয়ার
ওই সলিটা কি হয়ে গেছে বাদাবাদি,
বাইরে
বলবা, লাইক কমেন্ট বলবা, তাহলে দেবো ক্যামেরা দেবো না বলো?
বালাকাতি বাদি হয়ে গেছে। ওরা যেটা দেখছে ওই সেটা
Hi guys,
শাপলা এই করে কি
হ্যাঁ
কি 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 ভাইরাল হয়েছে ভাবি?
সুন্দর এই ভিডিও ভাইরাল, এই যে ভালো লাগে ভিডিও।
হুম
আপনারা ভাইরাল হয়ে যান সবাই,
ইচ্ছালে তো হওয়া যায়, আমরা তো ভয় পাই তাইতে এই ভাইরাল হওয়া যায়, পর পর যদি এক মাস যদি করতেই থাই মানুষ দেয়,
এই যে দেখো, হাই গাইস বলো,
দূর ভাবছিলাম গান গাবো, তা সে গেল সিলেক্টই করে না।
hi guys, তাই চলে।
ও নি তুমি একটা কও মা, মামনি
পরে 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 আগে পরে আমু আরে আরে পরে আমু
লাইক কমেন্ট পরে পরে, হাই গাইস লাইক কমেন্ট পরে পরে আরো পরে।
পরে
না না পরে না, এখনই দিতে বলো লাইক কমেন্ট শেয়ার।
তোর মাইয়া রইছে।
পরে পরে
না এখন দিতে বলো, পরে দিলেই তারপরে এই মামনির মা
এক্ষুনি দেও,
পরে
মাম্মা চ্যানেলের কি হবে না, তুমি এখনই দিতে বলো,
পরে না বলে এক্ষুনি পরে। আমার আম্মু বলতেছে পরে ভাবি।
এখনই দিতে বলো, বলো এখনই লাইক কমেন্ট শেয়ার বলো।
না পরে পরে
না এখনই বলতে হবে।
পরে
তোর একটা হয়েছে
আচ্ছা ঠিক আছে, পরে দিয়েন ভাই আপনারা লাইক কমেন্ট।
ভালো হয়েছে।
কেউ আছে? কয়জন?
ছয়জন আছে। আমি কথা বললে আমার কাশি আসতেছে, কথা বলতে পারছি না। কোথায় যাচ্ছ তুমি? এই আগুন মাগুন চতুর্দিকে কোথায় যাচ্ছ? আমার কথা শোনো।
বই বই
হ্যাঁ দের একটু আমি একটা মগ নিয়ে যাতো নানুর কাছে একটু গরম পানি দিক মা।
পরে যাচ্ছে।
কি পড়ে যাচ্ছে তাই এনে ফাঁকা না পড়ে যাবে না?
নেট নাই।
ওই
এই যে এই যে ভাইরাল মাগি হয়ে গেছে, দেখি একটা বদনাম কথা নাম বিতি।
স্মৃতি রেখে দাও।
এই যে বিথির সাথে যাই ছবি তুলে ভাইরাল হলো না, ওকে হলো গেঞ্জি ফেলে ওরা গেছে হলো ইসি হানিমুনি বিথি, তার সাথে ছবি তুলে আমার এক রাতারাতি ভাইরাল, চার পাঁচ মাসে রাতারাতি মানে ভাইরাল হয়ে গেছে। মানে ভিডিও করলি ভাইরাল, আগের ভিডিওতে দুশো একশো ভিউ থাকতো, বেশি নতুন পেজ আঠাশ সাল তো সব ভাইরাল হয়ে গেছে। এই আট দশ দিন হয়েছে, কোনো কষ্ট লাগলো না।
হুম,
আগে পরে যাচ্ছে।
নিয়ে আসো।
কয়লা কিন্তু আর পুড়ে গেলে ছাই হয়ে যাবে না জানেন, পুড়তে পুড়তে আর পুরো আগুন না থাকলে ছাই হয়ে যায়।
এখন মানে এই এই দিলাম।
এইখানে কোনো উঠাই দেবো?
হুম হুম দেন।
আচ্ছা এটা কে আবার এত সরি কথা সেটা তুই এর ভিডিও নিছিস কে? তো সত্যি কথা আমি ক্লাস করি ওটা সারলি না,
চলে ভাতেরই না খেয়ে এনে দেবো।
লবণ দিছে।
হ, ভাত ছিল পাতিল।
খাও। বিজয় দিবসের শুভেচ্ছা শাওন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোথা থেকে live যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কদিন দূরে কবে আঠাশ সালটা না ভালো লাগছে ভাইরাল। অল্প বয়স তো, বিয়ে হয়েছে কয়দিন আগে, বাইরে হইতে এসে এনে একটা ফেসবুক করছে, তার বিথিরা ঘুরতে গেছে, ওই জায়গায় সেলফি তুলছে, ভাইরাল হয়ে গেছে। এই জন্যই ওরা ভাইরালটা না, কারণ সেলফি তোলে না, এই জন্য ওরা তোলে না।
হুম, এমনি ভীতি অনেক মানুষরাই উঠাইছে, অনেক রে
উঠাইছে কিন্তু এনে বিথির নিচে নামাই দিচ্ছে, মানে উন্না ছিল না, উন্না একটু যে এরকম ছিল তাই।
বিথি।
আর এই হিন্দু মেয়ে বলে এরা উন্না টুন্না ভালো ছিল, সবাই কাছে এই এলো হিন্দু আর তুই এলো মুসলমান, তাই নিয়ে কথা কওয়া করতে হতে
হ্যাঁ,
এই যে
বিথি সারা
ভাইরাল।
এই যে আরেকটা পাইছি মামনি, এই যেটা আছে না,
জীবনে উঠায়।
না, ও তো এমনি ভালো।
কিন্তু ওখানে একটু বেহায়াপনা হচ্ছে, বুঝছো, গুরবাজ যাই হচ্ছে একটু বেহায়াপনা।
ওই যে আমার কিছু তুমি খুঁজে পাবে না, আমার সবকিছু শিমুলের কাছে। আমার কাছে শিমুলের কিছু তুমি খুঁজে পাবে না, শিমুলের সবকিছু আমার কাছে।
হ, এটা
এই যে এই তো।
এইটা তিন চারজন করতে হবে।
হ, তিনজন
হুম,
মাঝে সাবধান।
এটা পড়তে
এ স্বামীর বিয়ে দিয়ে তাই মা আমি যাচ্ছে সারা বাইরে ওরা হ্যাঁ,
জম্মের বাইরে এ দাঁড়া, ওই দেখ আগে মতো আছে ওই যে ইন্ডিয়ান, হয় ইন্ডিয়ান একটা কাপল আছে, স্বামীর নিজের বান্ধবীর সাথে যে বিয়ে
বরের বিয়ে দেয় দুই সাথে নি করে।
তারা তো আলাদা, তা গেছে এরা হলো আরো ভালো মিল, ওরাও মিল ভালো।
হয়েছে, আর এ যে ওরাও জম্মের মিলি।
এটা হচ্ছে আরমান আলিফের কথা।
হ,
এই যে বাইরে বুঝতে
বাবা,
ছাড়লি পরে সাল সবাই ছাড়তেছে, তাকে তারা নিয়ম আছে।
এটা তার
মানে অনেক ভালো, অল্প বয়স ভালো, অল্প বয়স তো
ও এটা তো মেয়েটা
না, আটারিটাও সুন্দর হয়েছে।
একটু হয়, ভালো হয়েছে। সবাই এই দিয়ে এমনি ভাইরাল।
আমি সেদিনকে চুড়ি কিনতে গেছি।
এরা চুরি ছিঁড়ে ফেম করে বেড়াচ্ছে।
কি
মিম, ওই যে তানিশা নাজিম আর মিম ছিল না, ওই নাজিমের বউ মিম, ও ছেড়ে দিছে।
মিম কিনা
কি আরো বেড়ালো বাচ্চা
ও আচ্ছা হয়েছে না, ওই খালি ছেড়ে
এমনি খালি এর বেড়াবে না,
ওই ড্রেসে সুন্দর লাগছে।
এবার চুল দাও, চুল ভালো না তো,
হ্যাঁ, এখানে ভালো লাগতেছে না।
ওখানে এবার লাগছে।
হুম।
এ কাছে কি আরে দিঘি
দিঘি
ছবি শুটিং ছবি
এই ক্যামেরা নতুন হয় এইটা
হুম।
নতুন না, চার পাঁচ বছর ধরে, চার পাঁচ বছর
ওয়াসিফ খান, ওয়াসিফ খান। হ্যাঁ
নতুন মনে হচ্ছে, দিঘির চেয়ে বয়স কম মনে হচ্ছে।
ধরে।
ওইটা খালি এর ভিডিও সারা ফেসবুক দেখ। এই যে
ওকে ওকে ঘরে বলে আগুন জ্বলে। ভাই কই গেল?
আছে ঘরে।
কে এই ব্যক্তি
এই ই আছে না, করা ওইগুলো দাও।
এর নাম কি ভীতি?
বেলচা টাইপ কিছু লাগবে।
এবার দাও, এটা কি
কোন জায়গা?
কি রে এইসব
না না, এই জায়গা, এই জায়গা, এই যে এই মাছ পোড়াবো না, কিরা খাবে?
ও দা, ওটা উঠাই ফেলা, তেল নিয়ে আমি তেল নিয়ে
কোদাল হলি হয় না ভাই,
হুম,
তেল নিয়ে ওটা ধুয়ে
কোদাল হলি
কি তেল?
তেল মাখা করে
সয়াবিন তেল না?
হবে না, ধরে ধরে কোদালে বাদাই ধরে আগুন নিয়ে কয়লা
সরিষার তেল।
জাতি নতুন করে।
এই যে বাপি,
গরম তাতে ধরে না।
তুমি এদিকে আসো।
ও বাবা, এটা একটু ধুয়ে দিবেন ভাবি, হালকা করে একটু ধুয়ে নিয়ে আসেন।
ও যাই গিয়া, তুমি এদিকে আসো, আমরা এটা পোড়াবো।
ও এই এই দেখলে পাই গেছে। ওই যে ওটু বেঁচে একটু সেলফি তুলি আপনার সাথে, এর সাথে তুলেছে, ওর সাথে তুলেছে।
তুই বেরো, তাই করছে। এইদিকে আসো তুমি, আমরা এটা পোড়াবো না।
ভাবি এমনি পানি দেবো না, মাঝখানে দিয়ে সাবান দেবো ভাবি?
কি বুঝলেন মানে সবাইকে কি ওই উন্নান না আর হলো হিন্দু এই নিয়ে হলো ভাইরাল।
এ ওই তো ওইটা ধুয়ে দে তো, ANAHITA র মা, ওইটা দাও,
হ্যাঁ ভাবি
হ্যাঁ,
ওইটা দাও।
সাবান দিয়ে দেবো তো
ওর আল্লাহ, মায়ের কাপড় চোপড় সব ঠান্ডা হয়ে গেছে।
এমনি খালি নিয়ে আসি।
ওই ওইটা দাও, বেলসা দাও।
ডাল কাকু
ব্যবসা বলতে তো
আমি আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আয় তো, আমার বোতলের পানি।
আমার সরে দাও, সরে দাও, তেল তেল তেল।
সরো
আনা বইতে উঠাই নাও।
কিভাবে?
আমায় সরো,
আনাবু এটা উঠাই নাও, এটাই তুলে নাও।
বসেন, এই পাশে আসেন।
আমার সরাও আমি
কি সরাবো?
ওই কোনার ভাবি এই জায়গা আমাদের কাছে।
আনাবু এটাই তুলে নাও।
না, ওটা তোলা লাগবে না, তুমি আমার মায়ের ধরো, তাই তো একটা।
বল ফটো দেখ শাপলা, এই যে ভাইরাল
আমার এনতে সরে দাঁড়াও, ওদিকে সরো।
দেখ না, তাজা মাছ পুরো সব।
ওকে, এখানে বসে থাকো, চেয়ারে বসে থাকো।
দুটাই দেবো না, দুটাই দেবো না।
হুম, কোথায় যাব না?
মাছ দুশো।
হুম হুম,
খাবো মাছ, মাছ খাবো আমি, মাছ।
মাছ খাবো আমি বউ।
মা পুরো দে না, বাকি পুরো দে না,
হুম হুম পুরো দেব না
দেবো না,
না পুরো পুরো দে না।
কেন? পুরা যাবে না নে বাপি, মানে পুড়ে যায় না সেই বুঝছে।
ভয় নাই, পড়বো না। ওর দে, চলা দে।
খাবো খাবো মাছ খাবো।
কি খাবা কি খাবা? মাছ খাবা? হ্যাঁ মাছ পুড়ায়নি তাই খায় না।
বুঝলি
আগে তো আগে তো।
<coughs>
হ্যাঁ
তলের ওইটা নিয়ে নাও মা,
এখনই।
পাখা লাগবে রে, পাখা
হুম, কিছু লাগবে না।
পাখা লাগবে না রে? বাতাস দেওয়া লাগবে না না আব্বু?
না,
আবার মাছ খাবো
হ্যাঁ খাই নে, মাছ রান্না করে তারপর তোমাকে খাওয়াবো।
পানি রেডি রাও মগে, বাথরুমের একটা মগ নিয়ে আসো,
তলেই আছে অনেক।
গোসলের মগ।
খাবো
কি কি হলো এটা? কি পরিমাণে এস এম এস আসলো তোর?
Page, Facebook page.
মা, মাছ খাবো বাপি, মাছ
কি খাবা? ঠিক আছে।
এখনই মাছ খাবো,
দাদা কই? দাদা
এখনই মাছ খাবো।
এখনই, এখন হয় নাই তো।
মাছ হচ্ছে,
দে ওর দে,
মাছ হয়েছে, মাছ হয়েছে।
হুম
এটা দেবো এটা।
ছোট ছোট তো দে, ওগুলো এই মাথায় নিয়ে আসো বড় সব।
খাবো মাছ খাবো।
এবার বউ কি হয়েছে, তুমি অসুস্থ?
মাছ এখনই
এবার নিয়ে আয়,
এই
না কি আনবে?
এটা নিয়ে আয়,
পাশে আসো, দোয়ার কাছাকাছি, এই পাশে।
এটা এদিক নিয়ে চলে।
এখনই মাছ আনো, মাছ খাবো।
কান্দিস নে।
এই থাক, এটা দে। তোমরা বসতে হলে এই পাশে, আমার ওই জায়গা দিতে হবে।
মায়ে বইছে তো এই জন্য মায়ে আবার উঠে দৌড় মারে যদি।
কি হয়েছে? কি আব্বা কি হয়েছে? ছাড়, আরে ছাড়,
ওর মা খালি মাইরে বেড়ায়। ওই যে ওই যে
থাক আব্বা আসো। হয়ে গেছে না, ভাবি নিয়ে আসতে বলো।
এ ভাবি নিয়ে আসেন, অত ধুতে হবে না। তোমার পিছনে কিন্তু আমার মাইয়ে।
ওরা দে দে তাড়াতাড়ি দে, আগুন ধরে তাই দে।
আব্বু দে, আমার মায়ের দ্বারে বসুন। ওর এলাই কি ঠান্ডা আছে আর এরপরে কি পানি ঢেলে না? ওই গামছাটা একটা মুছা দেন, দিয়ে একটু তেল লাগাই দেন।
এ মগে পানি নিয়ে আয়।
এবার দু এক মাগ পানি নেয় কল পাড়াতে,
দুইলা পাঠাইছিস কানের উপর থাবা দিবানি।
মুছাতে তেল লাগাই দেন একটু।
ভিডিও করবো না।
আগে বসাইনি তাই।
ও মাম্মা, তুই মাম মাছ খাবি? কাঁচা মাছ মানছি খায় পুরাতে হবে না মাম।
আগে কি মাছ দেবো না মুরগি দেবো?
হুম, আগে মুরগিটা দাও।
মুরগি পোড়াই দেবো।
ওই দেখ, ওই দেখো দেখো, ওই যে আপা বসে রয়েছে কি সুন্দর, ওই যে ঠিক আছে। এমনি তুই তুলাই নে বল। এই যে এই ভাই দেখো এখানে কি হবে এখন, দেখো দেখো।
Incoming voice call from Shoel admin on SIM S I M two. Incoming voice call from Shoel admin on SIM S I M two. Admin on SIM S I M two. Call from Shoel admin.
এই এই রুটি খাবি? রুটি আমাকে তো ভাত আছে তাই না?
ওকে খিদেতে কানতেছে,
এমনি খালি খালি খাবে না।
ওই সব দৌড়বি টরবি দিতে পারতেছে না।
ছাইড়ে দে ওরে।
ওই যে দেন না ওরা,
হ্যাঁ,
হ্যাঁ, আগুন পানির মধ্যে ছাড়ে দিক।
ওই যে ওই তালে কাছে যাবেন, এর ভিতর সাইডে দিয়ে একটু ওই দেন
ওই আগুনে কেটে যাবে না, ওকে নেই বোঝে।
কোলে বসবে না, ওলান খালি তুত্তুর।